বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সাইফুদ্দিন পলাশ আপনাদের সাথে আছি। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের আপনাদের মাঝে আমাদের নর্থ মেসিডোনিয়ার ফ্লাইটের সাকসেস নিয়ে আসলাম। আজ আমরা আরো সুখবর নিয়ে আসলাম। এই সুখবরটা হলো পরিবার সহ নর্থ মেসিডোনিয়ায় পাড়ি দেওয়ার সুবর্ণ সুযোগ। নর্থ মেসিডোনিয়ায় যেতে পারবেন স্বামী এবং স্ত্রী সহ, এবং বর্তমানে আমার ক্যাপাসিটি পঞ্চাশটা পরিবার, সর্বোচ্চ পঞ্চাশটা পরিবারকে পাঠাতে পারবো। এবং মহিলাদের জন্য থাকছে বাসা বাড়ির কাজের সুবিধা, পুরুষদের জন্য থাকছে বাড়িওয়ালার কৃষি ফার্ম এবং ওনার অন্যান্য যে বিজনেসগুলো আছে সেই বিজনেসের ডিউটি করার সুবর্ণ সুযোগ। এবং যদি শুধুমাত্র মহিলারা যেতে চান তাহলে বাসা বাড়ির কাজের সুযোগ পাবেন, সাথে চাইলে ফুড ডেলিভারি, ফুড প্যাকেজিং এই কাজগুলো করতে পারবেন। যদি কারোর ইচ্ছা থাকে তাহলে যেতে পারবেন ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়া। আরো একটা বড় সুসংবাদ হচ্ছে দশ দিনের ভিতরে পাঁচটা হেভি ড্রাইভার প্রয়োজন। আপনাদের যদি হেভি ড্রাইভিং লাইসেন্স থাকে দেরি না করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ট্রাক ড্রাইভারদের জন্য সময় নিব মাত্র তিন মাস। আপনারা ট্রাক ড্রাইভার হিসেবে বেতন পাবেন সাতশো ইউরো এবং থাকা পাবেন সম্পূর্ণ কোম্পানি থেকে এবং খাওয়া নিজের। পাসপোর্টের বয়স কমপক্ষে এক থেকে দুই বছর থাকা লাগবে। আমি প্রতিটা ভিডিও কিন্তু বলি, যদি আপনারা এই মুহূর্তে ইউরোপ যেতে চান অতি কম সময়ে তাহলে নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল দিতে পারেন। তো আজকে আমাদের যাত্রীদের মুখ থেকে শুনি তারা কতদিনে নর্থ মেসিডোনিয়ার ভিসা নিয়ে ফ্লাইট পেল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
রিয়াল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো লাগতেছে।
আজকের ভিসা পেয়ে কেমন লাগছে নর্থ মেসিডোনিয়া?
আজকে আমাদের ফ্লাইট, এই যে ভিসা দেখেন, এই যে টিকিট, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হয়েছে।
স্বপ্ন পূরণ হয়েছে? কতদিনে স্বপ্ন পূরণ হলো?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
আমি ভিডিও বলি চার থেকে পাঁচ মাস, কিন্তু আসলে অত সময় লাগে না,
জি আমরা হুম,
জি,
চার তিন মাস, সাড়ে তিন মাস, সাড়ে চার মাসের ভিতরে হয়।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ সাব্বির ভাই, আপনার কেমন লাগছে?
আমার একটু অনুভূতিটা একটু খারাপ।
কেন
মা বাবা সবাইকে ছেড়া যাইতেছি, দেন নতুন একটা জায়গায় যাইতেছি, পরিস্থিতি কেমন হবে এটা নিয়ে একটা কনফিউশন, এই জন্য একটু মন খারাপ।
একটু মন খারাপ এই জন্য, তাই তো? না, এই যে visa North Macedonia visa, Europe তো স্বপ্ন, মানুষের স্বপ্ন, এই স্বপ্ন পূরণ হয়েছে, এর জন্য কি
স্বপ্ন পূরণ তো হয়েছেই, স্বপ্ন পূরণ করলো আমাদের কর্নিয়া হসপিটাল।
কই আপনার ভিসা পাসপোর্ট টিকিট দেখান একটু।
এই যে আমার ভিসা,
হ্যালো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এটা আমার পাসপোর্ট, আর এটা হলো আমার টিকিট।
ঠিক আছে। তা পরবর্তীতে যারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল দিতে যাচ্ছে আমাকে অনেক কমেন্ট করে, ঠিক আছে,
ভিডিও কল দাও তো।
জি
যে ভাই আপনি অথেন্টিক কিনা, আপনার হলো ফ্লাইট হয় কিনা, ঠিক আছে। তাই সেই সুবাদে কি বলবেন?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই দেবেন, কাজ হয় ভালোই, আমরা তো পাইছি ফলাফল ইনশাল্লাহ। সবাই আমরা আশাবাদী, আপনারাও দেখবেন কি দেখে নেবেন।
খুব দ্রুত আর কি।
জি জি জি,
তো ধন্যবাদ সবাই, আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক, সুন্দর হোক, সবার জন্য একটু সবাই দোয়া করেন আমার দুই ভাইয়ের
সবাই দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
জন্য।
আপনারা তো শুনলেন যাত্রীদের মুখ থেকে তারা কয়দিনে নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়েছে। আর আপনারা যারা আমার কাছে ফাইল দিয়েছেন এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্স এখনো বাকি আছে, আমি তাদেরকে বলছি তারা দ্রুত পুলিশ ক্লিয়ারেন্সটা আমাকে দিবেন। এবং যারা ফাইল দেওয়ার ইচ্ছা পোষণ করছেন, বিভিন্ন দিক চিন্তা ভাবনা না করে আপনারা আমার কাছে ফাইল দিতে পারেন। আমি সততার সহিত একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে নর্থ মেসিডোনিয়ার কাজ করি এবং অল্প সময়ের ভিতরে আপনাদের ভিসা প্রাপ্তি আপনারা লাভ করতে পারবেন আমার মাধ্যম দিয়ে। এটুকু ইনশাল্লাহ একশো পার্সেন্ট আমি গ্যারান্টি আপনাদের দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট ভাইদের জন্য দোয়া করবেন, এরা যেন ভালো কাজে মন দিয়ে একটা বছর কোম্পানিতে স্টে করে এবং আপনারা যারা বিদেশ জাতি ইচ্ছুক আপনাদের স্বপ্ন পূরণ হোক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।